Pakistani exclusive 10,500 টাকার ড্রেস প্রুফ সহকারে। আপু প্রুফ ছাড়া কোনো কথা বলি না, না ধরেন কয় টাকা পাবো বলেন দেখি। দেখেন তো তাদের ড্রেসের কালার দেখেন, হ্যাঁ আপনারা তো অনেক সময় লাইটের জন্য, আর 650 টাকার অফার যদি এই ড্রেসে পেতে হয় একটা লাভ লাইক হাই হ্যালো দিয়ে শেয়ার করে দিতে হবে। দাঁড়ান, এটা আনস্টিচ, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন ড্রেসের কালারটা তাদের পিকচারে কি আসছে আর অরিজিনাল কালারটা দেখেন তো। আপু কিছু কিছু জিনিস এরকম হয় যে চাইলেও আনা যায় না। এখানে কি কি আপনারা কাস্টমাইজ পাচ্ছেন আমি বলে দিই। এটা অবশ্যই 10,500 টাকার ব্র্যান্ড আমি বলে দিচ্ছি। ওদের যেটা ছিল আপনারা তো এরকম পরবেন না, নেট ছিল। হ্যাঁ কি কি আছে না আছে আমি সব আপনাদেরকে দেখিয়ে দিব, কোনো প্রবলেম নেই। হ্যাঁ আপু তো পরে আছে, দেখতে পাচ্ছেন কালারটা কি হয় আপু, ডাইং এ কখনো সেম আসে না, দেখতেই পাচ্ছেন। ওকে, এই যে এটার কালারটা একটু আমরা ডার্ক দিয়েছি, আর ডাইং এ যেমন আসছে তেমনই। 10,500 টাকার 1 টাকা কমে আপনি এই জিনিস আনতে পারবেন না। দেখেছেন আমি যেটা যা সেটা বলে দিব, 10,500 টাকা, 1 টাকা কমেও না বেশিও না, মানে কমে তো নাই, বেশি হলে হতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাস কালেকশনস থেকে এক্সক্লুসিভ ড্রেস নিয়ে চলে আসছি। এই ড্রেসটা আপনারা পাচ্ছেন চারটা সাইজে, small, medium, large, XL. That means হচ্ছে 36 to 48 পর্যন্ত পেয়ে যাচ্ছেন, রাইট? ড্রেসের আরেকটা মানে খুব সুন্দর জিনিস হচ্ছে এটার দোপাট্টাটা। এগুলোর ড্রেস আপনারা খুব ভালো মতোই জানেন যে খুব দ্রুত অর্ডার প্লেস করতে হয়, আদারওয়াইজ কিন্তু ড্রেস পাওয়ার কোনো চান্স নেই। আরো একটা সুন্দর ড্রেস থাকবে, ড্রেসটা দিয়ে দেন। অবশ্যই স্টিচ 3 পিস থাকছে, খুবই অসাধারণ, অসাধারণ এন্ড অসাধারণ। কালারটা এত সুন্দর, পশ একটা টোন কালার, খুব দ্রুত অর্ডার না করলে পাওয়ার চান্সেস একদমই নেই। আর রিস্টক হবে কিনা আমি কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি কিচ্ছু দিব না। আরো একটু কিউট কিউট জিনিস আছে। আর একটা বিষয় কি জানেন, এই ড্রেসের এই জিনিসগুলো এত কিউট, এই যে এই জন্য কিন্তু আপু এগুলোর আনস্টিচ 8500, স্টিচ ভার্সনটা হচ্ছে গিয়ে এগুলো তো অনেক, যেমন এই জিনিসগুলো আলাদা ছিল, এই যে এখানে তিনটা দেখতে পাচ্ছেন না, তিনটা প্যাচেস এই আলাদা, হাতার জন্য ছিল 6 7 8টা প্যাচেস। তো এগুলো ফিক্স করতে আপু নর্মালি টাকা নিবে। তার মধ্যে ওনার এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, ওদের এখানে কিন্তু একটা মানে সেলফ একটা প্রিন্টিং টাইপসের একটা ডিজাইন ছিল, ঠিক আছে। আমরা আপনাদের জন্য আরো উল্টা এমব্রয়ডারি করে দিয়েছি, ওনাটার মধ্যে একটু কাস্টমাইজ করেছি, আর আঁচল দুটো সেমই আছে, কোনো 19-20 নেই, ঠিক আছে। এটা হয়ে যাচ্ছে ব্যাপার। এবং ওড়নাটাও কোনো 19-20 আমরা করিনি, চেষ্টা করেছি সেম ভাবে রাখার জন্য, এবং ম্যাটেরিয়ালগুলো সেম টু সেম। বলেন এখন কি করবেন? বাট এই ড্রেসগুলোর প্রবলেম হচ্ছে আপু এগুলো ভেরি লিমিটেড আসে, আর আপনি আমাদের পেজ থেকেও যদি নেন আপনি কিন্তু ইউনিক থাকতে পারছেন। যারা 650 টাকার অফারটা অ্যাভেল করতে চাচ্ছেন তাদেরকে কিন্তু অবশ্যই একটা লাভ লাইক হাই হ্যালো দিতে হবে সবার জন্য। কিন্তু এটা আমরা কি পাচ্ছি বলেন তো, হাতায় ছিল আপনার 6 7 8টা প্যাচেস, ড্রেসের মধ্যে অলমোস্ট কয়টা ছিল, 8টা 9টার মতো মনে ছিল, ওনার মধ্যে ছিল 1 2 3 4টা, মানে পুরো পাগল প্রায় অবস্থার। মডেল যে প্যান্টে পরে আছে এটা তো কিছুই ছিল না। এন্ড দেখেছেন যে তাদের অরিজিনাল অ্যান্ড হচ্ছে গিয়ে পিকচারের সাথে লাইটিং এর জন্য এরকমই আসে। এটা আমি প্রুফ দেখিয়ে দিলাম। আমি অল অফ the time বলি, আমার কিন্তু যখন শোরুম প্রপারলি ওপেন ছিল আমার কিন্তু এই এক্সপেন্সিভ ব্র্যান্ডের ড্রেসগুলো প্রচুর হিট ছিল। ওই সাইডের আপুরা মানে বেশিরভাগ এক্সপেন্সিভ ড্রেসই ক্যারি করে, অ্যান্ড ওরা দেখা যেত যে রাফ ইউজের জন্য gulji ড্রেস দিত অরিজিনাল, যেগুলো পাকিস্তানি 3300-3500 টাকার ড্রেস। এটা হচ্ছে গিয়ে ফ্যাক্ট। ওকে, যারা যারা আছেন একটা একটা লাভ লাইক দিয়ে দেন। তবে এই ড্রেসটা আমি আবারও বলছি, আপনার ওয়েবসাইট অনলাইন দুই জায়গাতেই পাবেন। আমি প্রাইস বলার সাথে সাথে দেখবেন যে ওয়েবসাইটে গেলেই পেয়ে যাবেন, মানে আমি লাইভ শেষ করার আগে ওয়েবসাইটে পাবেন। এবং সেকেন্ড যে ড্রেসটা পরবো সেটাও লাইভ শেষ করার আগে আপনার ওয়েবসাইটে পেয়ে যাবেন। www.tanhascollections.com আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটা, সেখান থেকে আপনি সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং সাইজগুলো আপনার ওয়েবসাইটে মেনশন করা থাকবে।
আপনি যে সাইডটার সাইজটা সিলেক্ট করবেন সেটাই। আর আমাদের দুপুরের লাইভের ড্রেস নিয়ে খুব মারামারি চলতেছে, যারা মিস করেছেন পাকিস্তানি একটা ইন্সপায়ার্ড ড্রেসও দেখানো হচ্ছে, একটু দেখে নিন কালেকশন। আর এই ড্রেসটা নিতে হলে আমি এগেইন রিপিট করছি, খুব দ্রুত অর্ডার করতে হবে, যেটা অ্যাজ ইউজুয়াল লিমিটেড থাকে। অ্যান্ড যেহেতু অনেক এক্সপেন্সিভ আপু, এক একটা ড্রেস, এটা এমন না যে একটা ড্রেসের মধ্যে সব করে দেওয়া হয়েছে, একটা কালারের মধ্যে কোনো কালার ইউজ করেনি। এখানে একটা পার্ট আছে, এখানে একটা পার্ট আছে, এখানে আলাদা করে একটা পার্টে কাজ করা আছে, নিচে আলাদা একটা কাটওয়ার্কের পার্ট আছে, হাতার মধ্যে আপনার 1 2 3 4টা, মানে অনেক কিছু, এক একটা স্লিভে 4টা পার্ট গিয়েছে। এবং ওনার মধ্যে এ পুরো জিনিসটা, মানে ওনাটা কোনো সিম্পল না, এটা পুরোটা আলাদা কোটার মধ্যে, তার মধ্যে এটা অর্গ্যানজার মধ্যে আলাদা, বাট ওনাটা কোটার মধ্যে, মানে হিউজ জিনিসপত্র আছে, এটা কোনো সিম্পল জিনিস না। ওকে, সো এটা হচ্ছে কি ব্যাপার, আমি সবকিছু আবার আপনাদের সাথে ক্লিয়ার করে দিচ্ছি। আয়শা আক্তার আপু লিখেছে super hit collection, thank you. Sanjida আপু লিখেছে সুপার হিট কালেকশন। আগেরগুলো দেখেন একটু আমি আপনাদেরকে এত রিকোয়েস্ট থাকার পরে কিন্তু রিস্টক করে দিতে পারিনি। আপনার থেকে জামা নিয়েছে অনেক সুন্দর, জিনিয়া আমি আপু thank you so much. Nurnahar Mukta লিখেছেন অনেক সুন্দর, thank you so much. Share done অধর আপু thank you so much, always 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 আমাদের সাথে থাকার জন্য। নির্জন আপু লিখেছেন বেস্ট কালেকশন, অনেক অনেক সুন্দর। এটা খুব মানে থাকে না, খুব I soothing পশ একটা টোন কালার, মাশাআল্লাহ। দেখেন আমি একটু জাস্ট শর্টকাট ফুল জিনিসটা দেখিয়ে দেন, খুব তাড়াতাড়ি দেখিয়ে দিব। দেখেন স্লিভের মধ্যে এই যে ওয়ার্কটা, কাটওয়ার্কের যে 3D ওয়ার্কটা, মাশাআল্লাহ এত সুন্দর। দেখেন দুটো স্লিভ পেছনে একসাথে করা হয়েছে, অন্যরকম। মানে একটা ড্রেসের এই আরেকটা বিষয়কে আমি বলি, মানে একটা সেলফ কালারের চাইতে যখন একটা ড্রেসের মধ্যে কয়েকটা কালারের কম্বিনেশন থাকে, জিনিসটা দেখতে যেমন সুন্দর হয়, লাক্সারি হয়, তেমনি কিন্তু ছবিগুলো অসাধারণ আসে, পিকচার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর আসে। আর দেখেছেন মানে কাজের ক্লিয়ারিটি কি, ও মাই গড, অসম্ভব সুন্দর। এগেইন আমি রিপিট করবো আপু, সবাই কিন্তু ড্রেসটা পাবেন না, আমাকে কিন্তু কোনোভাবেই ভুল বোঝা যাবে না, ঠিক আছে? আমাকে কিন্তু কোনোভাবেই ভুল বোঝা যাবে না, এটা হচ্ছে ব্যাপার। কয়টা পার্ট দেখেছেন ড্রেস, আপনাদের কিন্তু কিছু করতে হবে না, আপনারা শুধু করবেন কি সাইজ বলবেন, অর্ডার করবেন, বাসায় নিয়ে ডিরেক্ট পরে চলে যাবেন, কোনো পেরেশানি নাই, ঠিক আছে? কোনো ওয়েট করতে হবে না। খুবই লাক্সারিয়াস একটা কালেকশন পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। পাকিস্তানি লাক্সারিয়াস যে লন কটন টাইপসের কিছু কটন কালেকশন হয় না, ওরকম একটা ম্যাটেরিয়ালের মধ্যে ফুল ড্রেসটা যাবে। আর এটা কিন্তু হাফ বডি ইনার সেট করা থাকবে, because এটা যেহেতু শিপলিকের ওয়ার্ক করা, আর যেহেতু সলিড 100% কটন বেস্ট ম্যাটেরিয়াল আছে, তো যারা কটন লাভার আছেন তারা কিন্তু খুবই আরাম পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন শিপলিকের ওয়ার্কগুলো জাস্ট দেখেন অসাধারণ। আর এটা সম্পূর্ণ আলাদা একটা প্যাচেস, পুরোটার মধ্যে 3D cutwork and embroidery করে এক্সট্রা প্যাচেসটাকে একসাথে খুব সুন্দর করে কিন্তু ফিক্সড করেছে, রাইট? মানে সুন্দর জিনিসটা না আপু, যে অ্যাঙ্গেল থেকে দেখেন না কেন সুন্দর। আমার কাছে তো কালারটার জন্য মানে এত সুদিং, আমি মানে পাগলের মতো ভিডিও বানাইছি, এত সুন্দর। আর ভিডিও বানানোর সময় একটু পানিপুরি সামনে চলে আসলো, প্রিয় একটা ড্রেস পরে প্রিয় খাবার, বুঝছেন, অসাধারণ। মানে এটার প্রতিটা পার্ট মানে আছে না যে আপনাদেরকে বোঝানোর জন্য মানে এক টানা কথা একটা কিছু দিয়ে দিলাম তা না। দেখেন different different colour combination, different different patches, শুধু যে দামান একটু কাজ তা না, নেক থেকে শুরু করে স্লিপটা বিশেষ করে আপনারা দেখবেন যে এই টাইপসের স্লিপ যেই ড্রেসে আমাদের যায় 2800-2900 টাকার কমে যায় না, বাট এটার প্রাইস শুনলে আজকে খুব শকড হবেন। 4টা সাইজ আমরা পাবো এটা, ওকে? এবং দেখেছেন কাজগুলো সেম ভাবে, আমাকে এটা দিয়ে দেন, পাকিস্তানটা দিয়ে দেন, 10,500 টাকারটা।
এই যে দেখেন, 1 টাকা কমে আপু এটা নিতে পারবেন না, 10.5 মানে 10.5। আমি একটু আপনাদেরকে দামান পোর্শনটা একটু শো করে দিই বেটার। এই যে আপু আছে না যে একটু আপু 19-20, হয়তো আপু 19-20, 19-20 না ধরেন তো, এই দেখেন এদিকে ধরেন সব সেম টু সেম। এই দেখেন মানে থাকে না যে আপু একটু 19-20, মানে সেটা পর্যন্ত না, জাস্ট লুক 10,500 টাকা, that's it. দেখেন, দেখছেন সেম যা আছে তাই। কাপড়টা যদি আপনাদেরকে একটু ক্লোজ দেখাই, দেখেন, এই হচ্ছে গিয়ে ব্যাপার। এক্সট্রা সুতা দেখছেন, এটা ঠিক যেভাবে করে আছে same as it is, but যারা কম বডির আছেন তাদের আবার এই জায়গাটা ব্ল্যাঙ্ক থাকবে না। হ্যাঁ, এই যে দেখেন, মানে সব কিছু, সব সব ইচ অ্যান্ড এভরিথিং এভরিথিং। এই হচ্ছে ব্যাপার। ডাইং এর কারণে অনেক সময় সলিডটা আসে না কালারটা, এই জন্য আমি আপনাদেরকে সাথে দেখিয়ে দিলাম, স্লিপটা দেখিয়ে দিলেন। এখন আসেন, এটা তো গেলো দামানের পোর্শন। আজান হচ্ছে, দাঁড়ান একটা সেকেন্ড। এই দেখেন, এগুলো পুরো জিনিসটাকে আপু কাটতে হয়। হ্যাঁ, একটা এক্সপেন্সিভ জিনিসের ব্যাপারে আলাদা থাকে, পুরো জিনিসটাকে কেটে প্যাচেসটা বসাতে হয়। সেম ভাবে দেখেন, কোনো মানে থাকে না আপু যে 19-20 আছে তা কিন্তু নেই। যে দেখতে পাচ্ছেন, দেখেন কালারটা আমরা জাস্ট একটু ডার্ক টোন ক্রিয়েট করে দিয়েছি যেন ছবি তুললে আপনাদের অনেক সুন্দর আসে। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো খুব সুন্দর করে কাজগুলো যাবে। আর এই জিনিসটা কিন্তু তিনটা করে থাকবে এক একটা স্লিভে। এই যে দেখেন, এগুলো অনেক ক্রিটিক্যাল জিনিস আছে, যারা হাতে পাবেন বা পরবেন তারা 100% স্যাটিসফাইড ইনশাল্লাহ থাকবেন। ব্র্যান্ডের জিনিস বলে কথা, সেম টু সেম এভরিথিং। আর নেকটাতে আমি চলে যাই, নেকটা কিন্তু খুব কিউট করে করা না, মডেল মনে এভাবে মেক করেছে। দেখি মডেলের গলাটা খুব সুন্দর করে না, দেখি মডেলের পিছুটা দেখি তো। হ্যাঁ, ওরটাও অনেক ছড়ায়, মানে সে পুরো একটু ট্রান্সপারেন্ট করে এভাবে করে দিছে, আমরা তো জীবনে এভাবে পরবো না। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ব্যাপার। এই দেখেন, হ্যাঁ এই যে খুবই সুন্দর। এটা চলে যাবে আমাদের নেক পার্টটা, দেখেন পুরোটার মধ্যে ব্ল্যান্ডেড এমব্রয়ডারি ওয়ার্ক, আর পুরো বডিটা দেখেন। দেখবেন এগুলোর মধ্যে কিছু ড্রেস অনেকে রিক্রিয়েট করলে দেখবেন কি এত প্যাচেস ইউজ করে না, বা রিক্রিয়েট করলে হয় কি এই কঠিন কাজগুলি স্কিপ করে যায়। আপনারা দেখবেন অনেক জায়গায় দেখবেন যে এই কঠিন কাজগুলো দিবে না, করবে কি ডিরেক্ট, মানে যে বডিটা আছে ডিরেক্ট এটার মধ্যে এমব্রয়ডারিটা করে দিবে, মানে এটা যে আলাদা করে তিনটা পার্টে কাটা হয়েছে এগুলো কাটবেও না, এটা একটু খেয়াল করে দেখবেন। তারপর এগুলো দেখবেন যে একটা বা দুটা কালার শুধু শুধু ইউজ করেছে, এটার মতো করে ব্ল্যান্ডিং এমব্রয়ডারি করে দিয়েছে। প্লাস এখানে যে আলাদা আলাদা করে প্যাচেসগুলোকে ফিক্সড করা হয়েছে এখানে, প্লাস এখানে যে আলাদা করে একটা অন্যরকম কাট করা হয়েছে, এগুলো কিছুই দেখবেন যে নাই। তারপরেও দেখবেন যে অনেক বেশি হাই প্রাইসে, মিনিমাম 3000 3000 প্লাসে চলে যায়। আর সেখানে আপনার কোনো কিছুই ওরকম 19-20ও না বলতে গেলে সেম টু সেম, তারপরও কি পরিমাণ রিজনেবলে পেতে যাচ্ছেন। আর এগুলো আপু এত বেশি লং লাস্টিং, মানে এমন কোনো জায়গা নাই যেখানে আপনি পরে যেতে পারবেন না, প্রচুর লং লাস্টিং, প্রচুর প্রচুর, আর এত আরাম করে পরতে পারবেন। দেখেছেন মানে এই যে কাজগুলো করেছে, শেডিং মানে ফিনিশিং, মানে মারাত্মক লেভেলের সুন্দর, মারাত্মক মারাত্মক। মানে এটার কাছে মানে এত স্ট্যান্ডার্ড, এত স্ট্যান্ডার্ড, মানে একটা পাকিস্তানি ড্রেস আমরা কেন পছন্দ করি নিখুঁত ফিনিশিং এর জন্য। ইন্ডিয়ান ড্রেসগুলো কি ছিল একটু সাদা সিধা, একটু সিল্ক মিক্সটা, বা পাকিস্তানি ড্রেস দেখবেন কি আপু একটু ক্রিটিক্যাল কাজ বেশি, মানে ধরেন আপনারা হুট করে বললেন আপু এটা রিস্টক করাও হয়ে ওঠে না। কারণ হচ্ছে এই যে দেখেন এক একটা স্লিভের মধ্যে যখন 8টা প্যাচেস ফিক্সড করে ওয়ার্ক করতে হয়। হ্যাঁ সম্ভব হতো যদি ওই যে সবার মতো আপনাদেরকে নামমাত্র বুঝায় গোজামিল দিতাম। ধরেন এটাকে আমি ওয়ার্ক, কি সমস্যা এখানে, কে কার লাইভ দেখছেন আমি বুঝলাম না। আচ্ছা তারপর আসেন এই যে এখানে আমি তো ভাবছি কে কাকে বকা দিতেছে, এই যে এই দেখেন খুব সুন্দর করে যেটা হয়েছে, এই যে দেখেন, হ্যাঁ তিন পাশ থেকে এই জিনিসটা দিবেন। আমি বলে রাখি, তার দেখবেন আপু যে প্রাইস দিয়েছে তার চেয়ে অনেক হাই রেঞ্জে সেল করছে। এই যে আমরা হোলসেলার বলি, এটা যেহেতু আমরা সরাসরি ম্যাটেরিয়াল থেকে শুরু করে এভরিথিং ইম্পোর্ট করে নিজস্ব করি, ব্র্যান্ড থেকেও আনতে হয় না, সে কারণে কিন্তু আপনি এটা যদি ব্র্যান্ড থেকে আসতো মিনিমাম এটা 3000 প্লাস বা কম হলেও 2990 বা এরকম প্রাইসে পেতেন, একেবারে কম, মানে ছাড় দেওয়া। আর সেখানে এটা কি প্রাইসে পাবেন একটু শুনে নিয়েন। এগুলো হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ দেখবেন যে কোনটা কোনটা স্কিপ করে আপনাদেরকে বোঝাচ্ছে এটাও দেখবেন। দেখবেন যে ম্যাক্সিমাম জায়গায় ক্রিয়েট করলে ওরা এত কিছু ইউজ করে না, মানে ঢালা বলে না, একদম পুরা কোনো রকম শিপলিক দিয়ে কোনো রকম কাজ দিয়ে ছেড়ে দেয়। তো ওগুলার কস্টিং আমরা যদি দিই আরো অনেক কমানো যাবে, কিন্তু আপনি তো সেম পাকিস্তানিটা পরেছেন, সেম ওই ভাইবসটা পাবেন না, তাই না? তারপরে দেখেন দোপাট্টাটা পর্যন্ত দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক দেখেছেন। এই দেখেন একটা দোপাট্টাতে তিনটা প্যাচেস আগে ফিক্সড করে হয়েছে, সেলফ এমব্রয়ডারি ব্যতীত তিনটা প্যাচেস ফিক্সড করতে, মানে তিনটা পার্টটাকে একসাথে করতে হয়েছে সেম পাকিস্তানিটার মতো। এক তো একদম স্ট্রাইপ কোটা কটন আছে, কিভাবে আমি বলি, এই পুরো জিনিসটা আলাদা একটা এমব্রয়ডারি এক্সট্রা প্যাচেস পুরোটা আপু দেখেন কি পরিমাণ গর্জিয়াস, অনেক সুন্দর ওনাটা, কালারটাই তো অনেক পশ কালার, পুরোটার মধ্যে সুন্দর করে ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক, এই পোর্শনটাও মানে সাংঘাতিক লেভেলের লাক্সারি, খেয়াল করেছেন? গেল। তারপরে চলে আসে হচ্ছে আমরা প্যান্টে, প্যান্টটাও কিন্তু লুজ ফিটিংসে হয়ে যাবে, খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল একটা প্যান্ট। আর এখানে খুব সুন্দর করে কলি কাটিং যাবে, কোমরে সুন্দর করে ইলাস্টিক যাবে, রাইট? খুবই আরাম করে পরতে পারবেন। প্রত্যেকটার স্লিভ আছে আপনাদের 21, হ্যাঁ প্রত্যেকটা স্লিভ যাবে 21, লং 43। আর হচ্ছে আপনার উন্নাটা পাকিস্তানি মেজারমেন্টে পাবো আমরা 90 ইঞ্চ, ঠিক আছে? 90 ইঞ্চ হচ্ছে গিয়ে উন্নার লম্বা যাবে, আর চড়া হবে 34। হ্যাঁ প্যান্টের হিপ হবে 15। এটা আমি ওপেন করে একটু পরি দেখেন, দেখেন আমি আসলে ওনাটা সরাই একটু দেখাই, নাইলে আসলে আপনারা মানে স্লিভের যে কাজ এটা মনে হয় কিছুই বোঝা যাচ্ছে না। ওনাটা যদি আপনারা এরকম করেও পরেন, সুন্দর মানে কি অসাধারণ, পিছন থেকে নিয়েও যদি পরেন। হ্যাঁ এটা সাইজ আপনারা স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল পাবেন। স্মল হচ্ছে 36 থেকে 38, মিডিয়াম হচ্ছে 40 থেকে আপনার হচ্ছে গিয়ে 40 থেকে 42, লার্জ হচ্ছে 44 থেকে 46, আর এক্সেল যারা নেবেন তারা হচ্ছে 48। সো যারা স্মল নেবেন বাস সাইজটা থাকবে হচ্ছে আপনাদের 38, মিডিয়ামের থাকবে 42, লার্জের 46। ওকে, এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। এই যে খুবই সুন্দর আপুরা, মানে অসাধারণ। হ্যাঁ মানে এটার সৌন্দর্য আমি জানি না আপনারা কি দিয়ে আমি বর্ণনা করব, সেই লেভেলের একটা জিনিস, মানে অসম্ভব রকমের সুন্দর, মানে দারুণ একটা জিনিস। দেখেন আচ্ছা, নিজের মতো কথা বলে যাচ্ছে, এত সুন্দর ড্রেস আপনাদেরকে আমি 30+ ড্রেস দিয়েছি, মাশাআল্লাহ, quality best. Imran Gazi, thank you so much আপু। সিএম লিখেছেন তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, thank you. চলে গেল কমেন্টটা। তোমার ড্রেসের কালেকশন অনেক সুন্দর, অনেকগুলো ড্রেস দিয়েছি, প্রাইস অনেক রিজনেবল, বিউটিফুল। জি আপু, আমরা বাংলাদেশে বলতে পারেন আলহামদুলিল্লাহ এত ভ্যারাইটিসের একমাত্র হোলসেল পেজ, যেখানে আপনার এত ভ্যারাইটি সাইজ সব কিছু পান। সো পেজটা যেন এটা দিয়ে দেন তো, পেজটা যেন হারিয়ে না ফেলেন, সেজন্য কি করতে হবে বলেন দেখি। সে কারণে কিন্তু আমরা যেটা করতে হবে, সুন্দর মতো একটা দামানটা দেন, শেয়ার করে দিতে হবে। হ্যাঁ, আর 10,500 টাকার ড্রেসটা দিয়ে দেন, ঠিক আছে, অবশ্যই একটা শেয়ার করে দিতে হবে, রাইট? তাহলে আমাদের পেজ থেকে জিনিসটা হারিয়ে যাবে না, আমরা চাইলে খুব সহজেই খুঁজে পেতে পারবো, রাইট? হ্যাঁ, এই হচ্ছে কি আপনাদের 10,500 টাকার ড্রেসটা। হ্যাঁ, দেখে নেন, 10,500 টাকার 1 টাকা কমে আপনি এটা আনতে পারবেন না, ওপেন চ্যালেঞ্জ অ্যান্ড গ্যারেন্টি দিয়ে দিলাম, ঠিক আছে? সো এটা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 4,500, 5,500 টাকাও না, শুধুমাত্র 3,850ও না, 3,000ও না, আচ্ছা যান, শুধুমাত্র 2,950 টাকাও দিব না, কি দিব বলেন তো? আচ্ছা, এটা আপনাদের জন্য আজকে 2,380 টাকা, 2,380 টাকা, ঠিক আছে, 2,380 টাকা অনলি, মাত্র 2,380 টাকা মার গই। আচ্ছা, সো যারা নেবেন স্ক্রিনশট, ফুল অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অবশ্যই সাইজটা মেনশন করে দিবেন। তার মানে আজকে 48 অবধি নিতে পারছেন। এখন কোনো আপু যদি লুজ ফিটিংস পরেন, সে অবশ্যই তার যে সাইজ আছে তার চেয়ে 1 থেকে 2 সাইজ লার্জ নিতে পারেন। আর যদি ফিটিংস পরেন কোনো সমস্যা নেই। আমার তো বডি সাইজ নর্মালি 36, আমি দেখা যায় যে স্মলটা পরি 38, সামটাইম যদি মনে বেশি লুজ পরবো আলখাল্লা লাগুক, সেক্ষেত্রে 42টা পরি, ঠিক আছে। নর্মালি আমার যেহেতু বডি সাইজ 36, স্মলটা নেই 38 থাকে, বুঝতে পেরেছেন? আবার বললেন না আপু আমি তো 36 অর্ডার করেছি, স্মল অর্ডার করলে আপনি 38 পাবেন, আমরা রেফার করি 36 টু 38। মিডিয়ামটা অর্ডার করলে আপনি 42 পাবেন, আমরা রেফার করি 40 থেকে 42, সাইজটা কিন্তু 42 থাকে। এক্সেল এলটা হচ্ছে 46 থাকে, আমরা 44 টু 46 রেফার করি। হ্যাঁ, বুঝতে পারছেন? এটা নিয়ে কিন্তু কোনো কনফিউশন যেন না হয়। আর এক্সেলটা 48ই থাকে, এটা আর কোনো কনফিউশনের সুযোগ নেই এবার। ওকে, সো প্রাইসটা বলে দিলাম 2380 টাকা। প্যান্টের হিপ হচ্ছে 15 থেকে 16, লং হচ্ছে 39। সো তাড়াতাড়ি অর্ডার করতে হবে I guess. আচ্ছা, আমাকে একটু দিয়ে দেন তো ওয়েবসাইট লিঙ্কটা দিতে বলেন তো আমার আইফোনে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। ওয়েবসাইট অলরেডি চলে গেছে, আমি ওয়েবসাইটে ওভাবে করে ছবি তুলিনি, আমার ওইখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনাদের সুবিধার্থে যেন আপনাদের অর্ডার করতে সুবিধা হয় সেজন্য আমি জাস্ট ইয়ে করে দিয়েছি, ওয়েবসাইট লিঙ্কটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, ওয়েব লিঙ্ক দেন, এখানে দেন। আচ্ছা, আমি চেঞ্জ করে আসতেছি, চেঞ্জ করে এসে দেখিয়ে দিয়েছি, জাস্ট দেখেন আমি লাইভে দেখিয়ে দিতে আপনাদের জন্য সুবিধা হবে। হ্যাঁ, ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনারা এখন ঢুকলে ওয়েবসাইটে কিভাবে অর্ডার করবেন দেখিয়ে দিচ্ছি। ওকে, যে আপু ওয়েবসাইটে যদি দেখেন, এই যে ওয়েবসাইটে গেলেই পেয়ে যাবেন। আমি লিঙ্কটা আপনাদেরকে দেখিয়ে দিই, ওয়েবসাইট লিঙ্কটা, জাস্ট লুক, বিসমিল্লাহ।
এই হচ্ছে ওয়েবসাইটে চলে গেলেন, দেখেছেন? এখানে গেলে আপনি এই যে অ্যাড টু কার্ট দিতে হবে, হ্যাঁ। তারপরে হচ্ছে এখানে দেখেন প্রাইসটা লেখা আছে 2380 টাকা। এরপরে দেখা আছে দেখেন কাসল কালারটাও দেওয়া আছে, দেখেন স্মল মিডিয়াম লার্জ, আপনি যেটা সিলেক্ট করবেন, হ্যাঁ, এবং কোয়ান্টিটি একটা কি দুটা অ্যাড টু কার্ট দিবেন, ঠিক আছে। এখান থেকে একদম সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। গেলে আপনি 100% ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে আপনি পেয়ে যাবেন। ড্রেসটা যা সুন্দর আপু, আমি তো লাইভে তো আপনারা ফুল দেখতে পাচ্ছেন না, এক একটা সাইজে ক্লিক করলে আপনি এক একটা পিকচার দেখতে পারবেন, হ্যাঁ, এক একটা সাইজে ক্লিক করলে এক একটা পিকচার, এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখেছেন? আপনারা একটু কাট করে নিতে পারবেন, মানে কালার প্যাচেসগুলো এত সুন্দর করে, মানে ডিটেলিংটা, মানে পিকচার তুললে বেশি সুন্দর লাগে দেখেন, হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। সো ওয়েবসাইট অলরেডি দিয়ে দিয়েছি আমরা, সো দ্রুত ওয়েবসাইট থেকে নিয়ে নেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। দেখবেন যে আপনারা ইনবক্সে মানে সবাই তো ধুমাই ইনবক্স করেন, দেখা গেল যে ইনবক্স করছেন সোল্ড আউট বলছে, ওয়েবসাইটে গিয়ে দেখেন হয়তো পেয়ে যেতে পারেন, তখন ওয়েবসাইট থেকে নিন। আবার উল্টা হয় মাঝে মাঝে, এখন এখন দেখালাম না, সবাই এখন ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমি চেঞ্জ করে আসছি, সবাই সাথেই থাকেন। আমি একটা উইনার দিয়ে দিব যিনি 650 লাভ লাইক ইয়া থেকে রিলসের, যাতে করে 650 টাকা অফার পাবেন। হ্যাঁ, এই যে আপামনিরা চলে আসছে। এখন যেটা দেখাবো এটা কয়টা size? Small medium large, okay. আচ্ছা, এখন যেটা দেখাবো এটা ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি আমি, স্মল মিডিয়াম লার্জ হবে, হ্যাঁ, এটা এক্সেল হবে না। এটা আপনাদের মোস্ট ফেভারিট এথনিকের একটা ড্রেস, হ্যাঁ। এটা আমি স্যাম্পল পিসটা আপনাদেরকে দিয়েছিলাম, বিসমিল্লাহ, আমি বলেছিলাম যখন স্যাম্পল পিস দিয়েছি যে ব্র্যান্ডেডটা কিন্তু রিস্টক হবে, স্যাম্পল পিসটা পাবেন। এটা দেখে আবার কেউ ওইটা অর্ডার করে দিয়েন না, কারণ ওটা নেই, এটা সাইজ ওয়াইজ যাবে, ঠিক আছে। কালারটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালার। সো এটা আপনাদের সেম স্মল মিডিয়াম লার্জে যাবে, হ্যাঁ। এটা যেমন হচ্ছে কি আমরা সরাসরি ইম্পোর্ট করিনি, এটা ব্র্যান্ডের। সো আমি বলে দিই, আজকে দুপুরে আরেকটা জামা হাতে পেয়েছি, অসম্ভব সুন্দর, <laughs> কোয়ালিটি অনেক ভালো, ধন্যবাদ নুসরাত জাম মুনির আপু, আপনাকেও ধন্যবাদ আপু। লাইভ টাইমে হচ্ছে কি আপনি ই করেছেন, কি বলেন, রিভিউ দিয়েছেন, thank you. এই যে দেখেন, আমি কিন্তু তখন আপনাদেরকে সব দেখিয়ে দিয়েছিলাম যে এথনিক, ঠিক আছে, ড্রেসটা খুব সুন্দর।
এটা কিন্তু রিস্টক হয়েছে, আমাদের হিট একটা কালেকশন, আগের বারও সোল্ড আউট ছিল আলহামদুলিল্লাহ। আর এটার যে আপনার হচ্ছে গিয়ে একটা স্যাম্পল পিসেস ছিল, কালারগুলো হালকা ছিল, সেটা আমি দেখিয়ে দিচ্ছি, ওটা এই মুহূর্তে নেই। স্যাম্পল পিসটা কিন্তু সোল্ড আউট আপু, ওকে। ওটার নিচের কাজটা অনেক বড় ছিল। আর এটা হচ্ছে রেগুলার যেটা আসে সেটাই আমি আপনাদেরকে টোটালি দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আমি ওয়েবসাইট লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ওয়েবসাইটে গেলে অলরেডি এখনই অর্ডার করে ফেলতে পারবেন। লাক্সারিয়াস একটা পাকিস্তানি যে কটন হয় সেটার মধ্যে এথনিক ইন্সপিরেশন একটা ড্রেস, খুবই সুন্দর, স্মল মিডিয়াম লার্জ যাবে। এটা স্লিভটাতে আমাদের থাকছে টোটাল একটা দুইটা তিনটা তিনটা পার্ট দেখতে পাচ্ছি আমরা, কাটওয়ার্ক করা হ্যাভিলি। কালারটা একটু ডিফারেন্ট টোন, বোরিং এর কাজ থাকছে, খুবই হ্যাভিলি ওয়ার্ক থাকবে। নেকের মধ্যে খুব সুন্দর করে একটা বাটন সিস্টেম থাকবে। আর এটা যেহেতু ইলাস্টিক টাইপস করা, এটা আপনি ইজিলি মুভ করতে পারবেন, মানে খুলতে পারবেন। আর যেহেতু ব্র্যান্ড থেকে এসছে, এখানে খুব কিউট করে লেসিং যাবে। আর এটা কিন্তু হাফ বডি ইনার সেট থাকছে, হ্যাঁ, যেহেতু শিপলিকের কিছু ওয়ার্ক আছে সেজন্য। আর কাজটা কিন্তু একটু শেরওয়ানি প্যাটার্নে থাকলেও নিচের দিকে কিন্তু আপনার ইয়ে নেই, মানে হচ্ছে কি একদম প্যানেলিং করা, হ্যাঁ। সো নিচে মানে কাটিং নাই। আর নেকটা একটু ডিফারেন্ট ওয়েতে করাই, যে আমি এটা ওপেন করে দিয়েছি আপনাদের বোঝার সুবিধাতে। এটা পুরোটার মধ্যে শিপলিকের ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর করে দেখেন। আর হচ্ছে গিয়ে আপনি এটার সাথে ওটা কম্পেয়ার করলে বুঝতে পারবেন, ফার্স্ট যে ড্রেসটা আমি পরেছি, মানে এটা 10,500 টাকার ড্রেসটা, তাহলে বুঝতে পারবেন যে ওটা আপনার কত রিজনেবলে পেয়েছেন। কারণ সবসময় তো আপু সব ড্রেস দিয়ে বিজনেস করা যায় না, হোলসেলের চেয়েও কমে দেয়। যেমন এটাও যদি ওই প্রাইসে দেয় তাহলে তো হবে না, এটা আমাদের রেগুলার প্রাইসে থাকবে, বাট ওইটা অতিরিক্ত কমে পেয়েছেন, ওটা পেলে বুঝবেন ওটা রিস্টক। এই জন্য ওই ড্রেসগুলো আমরা রিস্টকও করতে চাই না, মাঝে মাঝে যেগুলো গিফটে দিয়ে দিই পুরো। এই দেখেন খুবই সুন্দর, দেখেছেন কাটওয়ার্কগুলো, বোরিং এর কাজ, মানে এখানে আপনার টোটাল 1 2 3 4 5 6 7 8টা পার্ট আছে পুরো জিনিসটাতে। হ্যাঁ, দামানটাতে টোটাল আপনি 8টা পার্টের ওয়ার্ক পাচ্ছেন, শিপলিক, চিকেন কারি প্লাস হচ্ছে বোরিং মিলিয়ে। আর এখানেও সেম ভাবে ওই ড্রেসটাতে যেরকম ছিল স্লিভের মধ্যে আপনার ওই ড্রেসে যেমন পেয়েছেন 6টা পার্ট, আর এটা পাচ্ছেন হচ্ছে ড্রেসের মধ্যে, যেটাতে আলাদা করে কাটওয়ার্ক করে প্যাচেসটা বসানো হয়েছে, ওটাতে যেমন আপনার স্লিভে ছিল। সো এই টাইপসের কাজ হলেই ড্রেসের প্রাইস অনেক বেশি। ওইটা ফার্স্টে যেটা পড়েছে সেটা একটা গিফট প্রাইসে পেয়েছেন, কারণ দেখেন এটার ওড়নাটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের, আমারই ড্রেস যেটা সত্যি কথা ওটাই, হ্যাঁ, আর ওটা কিন্তু ওড়নাতেও কাজ ছিল। সো সব কিছু দিয়ে তো সবভাবে হয় না, হ্যাঁ, এটা আমি বলছিলাম। তো শিপলিকের ওয়ার্ক থাকছে, এটা কিন্তু এই পাশ থেকেও দেখেন কি সুন্দর করে ওয়ার্ক যাচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু 2 পার্ট আছে, আর সম্পূর্ণ এই যে হাফ বডি ইনার সেট করা আছে, ঠিক আছে। সো ওটার প্রাইসও মিনিমাম এটার মধ্যে হওয়া উচিত ছিল, মানে অন্য কাজ থাকার পরও সেটাও পাননি। তো ওইসব ড্রেস যে আপনি বারবার রিস্টক করতে বলেন হয় আপু, এই জন্য তো ওগুলো সচরাচর আমরা রিস্টকও করি না, because of ওগুলো আর পোষায় না আপু, একবার গিফটে দেওয়া যায়। এই জন্য আপনার অনেক ড্রেসই বলেন আপু এনে দাও এনে দাও এনে দাও, এগুলো খুব টাফ হয়ে যায়। হ্যাঁ, স্ট্রাইপ কোটা কটানো হয়ে যাবে দোপাট্টা। আর এটা হবে প্যান্টটা স্ট্রেট কাট প্যান্ট যাবে, প্যান্টের মধ্যে একটা কিউট করে আপনার এক্সট্রা প্যাচেস দুটোর মধ্যে ফিক্সড করা থাকবে। হ্যাঁ, এটারও যেমন আপনার সাইজ আছে তিনটা, স্মল মিডিয়াম লার্জ। স্মল হচ্ছে 36 to 38, medium 40 থেকে 42 সেম ভাবে, লার্জ 44 থেকে 46। ওকে, প্রত্যেকটা স্লিভ যাবে 24 লং 44, 185 লং 40 ইঞ্চ চড়া। প্যান্টের হিপ হবে 15, লং হচ্ছে 38 to 39। এটা সেম প্রাইসে আছে, রিস্টক হয়েছে 2550 টাকা। এখন যদি বলেন ড্রেসটা দেন যে আপু ওইটা এটা কি আপু আমি বারবারই বলবো, হ্যাঁ আপনারা যদি এখন বলেন আপু এটা 2550 আর এটা 2380 টাকা, থ্রি পিসই তো না, এটাতে কাজও তো বেশি। যেমন এটা রিস্টক করতে বললো, আমরা রিস্টক করতে পারবো কিনা সন্দেহ আছে, এক নম্বর পয়েন্ট। দ্বিতীয়ত যেটা পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস, যে মানে ব্র্যান্ড আছে যাদেরকে আসলে ক্রস করা ভেরি মাচ টাফ, সেই ব্র্যান্ডের একটা ড্রেস, ব্র্যান্ড ভ্যালু বলে একটা কথা আছে। আর এটাতে সম্পূর্ণ ইচ অ্যান্ড এভরিথিং আমরা ইম্পোর্ট করছি। হ্যাঁ, দুটোর মধ্যে কিন্তু দুটো ওয়ে আছে বলে দিলাম। সো এটা হচ্ছে গিয়ে ব্যাপার। তো এই জন্য আমরা ওই ড্রেসগুলো কস্টিং প্রাইস হিউজ আসে আপু, দ্বিতীয়বার আনতে গেলেও ইম্পোর্ট করতে গেলেও দেখা যায় আরও প্রাইস বেড়ে যায়। এই জন্য আপনাদের হিউজ রেসপন্স থাকা সত্ত্বেও আমরা খুব দ্রুত বারবার রিস্টক করতে পারি না। হ্যাঁ, যারা পেয়েছে তারা অনেক বেশি লাকি। সো ডান, এটা 2550 টাকা। এটার ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেওয়া আছে, আপনারা চাইলে ওয়েবসাইটে চলে যান, ওয়েবসাইটে গেলে সুন্দর মতো অর্ডার করে ফেলতে পারবেন। হ্যাঁ, যেহেতু আমি কথা দিয়েছি, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে ওয়েবসাইটে চলে যান, এখানে সব দিয়ে দেওয়া আছে। ওমা, 404 দেখাচ্ছে কেন? Back up to home page, sorry we couldn't find this. এটা I guess কোনো একটা প্রবলেম দেখতে বলেন তো। সামটাইম যখন অনেক বেশি প্রেশার পড়ে যায়, মানে একটা না ধরেন সবাই একসাথে ওয়েবসাইটে ঢুকে পড়ে, তখন একটু মাঝে মাঝে ঝামেলা করে। হ্যাঁ, একটু ওয়েট করে আবার ঢুকবেন। এমন দেখাচ্ছে কেন? আচ্ছা না, আমি বলে দিচ্ছি এমন কেন। ওকে ডান। হ্যাঁ আচ্ছা, তো আমি হচ্ছে প্রাইস টাইস বলে দিলাম। এখন আল্লাহ, আমি না কি একটা বোকামি করছি বলেন দেখি। আমি তো গ্রুপেই মানে আপনারা মনে হয় হচ্ছে পোস্ট করেছেন, আমি অ্যাপ্রুভালই দিতে ভুলে গেছি সেই ফার্স্ট। আচ্ছা যাই হোক, তো যারা যারা নিতে পারবেন জিতে যাবেন। এটা আমাদের খুব হিট কালেকশন, যতবারই আনা হয় ব্র্যান্ড এটা বারবার হচ্ছে সোল্ড আউট হয়ে যায়। সো যারা নিতে চান তারা একটু দ্রুত অর্ডার না করলে এটা পাওয়ার চান্সটা খুবই কম। হ্যাঁ ওকে, এখন আমি এটা রিলসটি দিয়েছিলাম যে 650 টাকা অফার লাগবে, তাদের জন্য এখন আমি চলে যাচ্ছি আমার পেজের ভিতর। সেখান থেকে সুন্দর মতো আমি যেটা করব উইনার দিয়ে দিব। হ্যাঁ, যারা লাভ লাইক দিচ্ছেন তাদের থেকেও দিবে। এটাতে আমি লিখেছিলাম না 650 টাকা লাগবে, এখান থেকে আমি হচ্ছে একটা লাভ লাইক থেকে একজনকে 650 টাকার ক্যাশ ভাউচার দিয়ে দিচ্ছি, যিনি কিনা ওই ড্রেসটা অর্ডার করলেই 10,500 টাকার ড্রেস যেটা আপনাদেরকে 2380 টাকায় দেওয়া হয়েছে সেটা অর্ডার করলেই আর উনি 650 টাকার ক্যাশব্যাক পাবে। হ্যাঁ, ফার্স্টে আমি লাভ লাইক থেকে নিয়ে নিই। ওকে, নাম হচ্ছে ইলোরা পারভিন। কনগ্রাচুলেশনস আপু, আপনি হচ্ছে গিয়ে 650 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন ওই ড্রেসটা অর্ডার করলে। হ্যাঁ ডান, একটু দ্রুত অর্ডার করতে থাকবো, শেষ হয়ে গেলে কিন্তু আমাদের সেক্ষেত্রে আর করার কিছু থাকবে না। আর এখন আমি কমেন্টে চলে যাব, অ্যান্ড then যারা লাইভ দেখছেন তাদের জন্য একটু love like and random comment থেকে একজনকে করে দিব, কারণ ড্রেস এমনিতেই থাকে লিমিটেড, এগুলো নিয়ে যে অনেক কিছু বলবো টলবো সে সময় সুযোগও নাই আর ড্রেসও না। আচ্ছা আচ্ছা, মাহি আক্তার সুক্তা আপু, আপনি পেয়ে গেলেন 650 টাকার একটা অফার। হ্যাঁ, সো কনগ্রাচুলেশনস, ওটা একটু দ্রুত অর্ডার করতে হবে ডিয়ার। ডান, ওকে। আর এখন আমি আমার লাইভে একটু চলে যাই। যারা লাইভ দেখে লাভ লাইক অ্যান্ড কমেন্ট করেছেন তাদের থেকে একটু অফারটা দিয়ে দিই না।
আচ্ছা, ফার্স্টে কমেন্টে চলে যাই, দেন লাভ লাইকে আসছে। সেটা আমি হচ্ছে একটু ফার্স্ট অর্ডার করতে হবে। হ্যাঁ, ওনাদের এই চারজনকে একটু আগেই দিয়ে দিতে বলেন। আলহামদুলিল্লাহ লাস্ট উইকে একটা ড্রেস হাতে পেয়েছি, খুব সুন্দর, প্লাস পুরাই মাখন। ফিরোজা তাই বাপু, ওকে। আচ্ছা, যে হয়ে যান, হ্যাঁ ওকে, কে হয়েছেন? শারমিন আক্তার আপু। আই রে, প্রোফাইল পিকচার নেই, বিপদ হয়ে যাবে তো, আপনারা খুঁজে পাওয়াটাই তো মুশকিল হয়ে যাবে আপা, কিভাবে কি করব বলেন তো। আচ্ছা, আমি আপনাকে একটা কোড দিয়ে দিই, হ্যাঁ, শারমিন আক্তারকে, যাতে করে আপনাকে পাওয়া ইজি হয়। হ্যাঁ, আমি কোডটা দিয়ে দিচ্ছি, আমি এই যে এটা, এই কোড দিয়ে সার্চ করলে ওনাকে আসবে, আমি স্ক্রিনশটটা দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে। আমি ওনাকে একটা কোড সেন্ড করেছি, এটা দিয়ে সার্চ করে ওনাকে আমি পাবো, কারণ এই নামটা ভেরি কমন নাম। হ্যাঁ, আচ্ছা, তারপর লাভ লাইকে চলে যাই, দেন টাটা বাই বাই। পাকিস্তানের এই যেই মডেল যে ড্রেসটা দেখালাম, সেটা কিন্তু আমি পরেছিল যে ইন্সপায়ারেশন করা, ওটা কিন্তু আমি এখনো ছবি ভিডিও দেইনি। আমার কথা হচ্ছে এটা খুবই ডিম্যান্ডিং, যারা আগে ভাগে অর্ডার করবেন তারা যেন পায়। হ্যাঁ, পরবর্তীতে আমি এটা ভিডিওটা দিচ্ছি। এমএসটি রোজা, কনগ্রেচুলেশন চারজনকে 650 টাকার অফার পেয়ে গেলেন, সাথে ক্যাশব্যাক। ওকে, একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে, রাইট? ড্রেস শেষ হলে কিন্তু অফার আমি আর কোনো ড্রেসে অ্যালাউ করতে পারবো না। এই লাইভে কখনো আমি উইনার নেই না। হ্যাঁ, মাহিয়া আক্তার, সরি, ধন্যবাদ আপু উইনার করার জন্য অনেকদিন পর। সুক্তা আপুকে উইনার করছি না, নাকি মুক্তা ছিল না সুক্তা ছিল, চলে গেল তো আমি দূর থেকে দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, সুক্তা না আপুর নাম, আপু উইনার হয়েছেন, ঠিক আছে আপু। একটু দ্রুত আপনি এই পাকিস্তান এক্সক্লুসিভের যেটা ইন্সপায়ারেশনের ড্রেসটা, এটা হ্যাঁ, যেটা সবার জন্য একটা গিফট প্রাইসে দিয়েছে, এটা অর্ডার করলে আপনি 650 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামী দিন ইনশাআল্লাহ আবার দেখা হয়ে যাচ্ছে। এই লাইভে এতটুকুই, একটু পরে আপনারা খুব কিউট কিউট কিছু জিনিস পেজে দেখতে পারবেন, অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন, তাহলে টপ 50-তে থাকতে পারবেন, ফ্রিতে ড্রেস পেয়ে যাবেন, ঠিক আছে, মজাই মজা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।